রিয়াল মাদ্রিদে সময়টা মোটেও ভালো যাচ্ছে না ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর। সান্তোস থেকে রিয়ালে এসে নিজেকে মেলে ধরেছিলেন, কিন্তু কিলিয়ান এমবাপ্পের আগমনের পরই স্পটলাইট থেকে খানিকটা দূরে সরে গিয়েছিলেন তিনি। ফুটবল পাড়ায় গুঞ্জন চলছে, ব্রাজিলিয়ান এই উইঙ্গার রিয়াল মাদ্রিদে নিজের অবস্থান নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন স্প্যানিশ গণমাধ্যমে। চলতি গ্রীষ্মেই নতুন ঠিকানায় যেতে পারেন বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। তবে কোথায় যাবেন রদ্রিগো, এমন প্রশ্নে সবার আগে আসছে দুই ইংলিশ জায়ান্ট ক্লাব আর্সেনাল ও ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটি এর বিপক্ষে 22 সালে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, এরপর থেকেই গার্দিওলার নজর কেড়েছেন। এছাড়াও একজন স্ট্রাইকারের সন্ধান করছে আর্সেনাল। গাব্রিয়েল মার্তিনেল্লি ও গাব্রিয়েল জেসুস আছেন এই দলে, সেটাই আগ্রহের কারণ হতে পারে তার জন্য। তাকে পেতে হলে 85 মিলিয়ন ইউরো খরচ করতে হবে যে কোনো ক্লাবকেই। তার রিলিজ ক্লজ 100 মিলিয়ন।